তোমার একটা পড়েন।
ধরো ভিডিও করো।
এটা আগে আমি তো ছোটবেলা তো দেখছিলাম যে ছোটবেলা শুনছিলাম যে এটা এখানে বলে শ্মশান ছিল, আমার গুরু গল্প করছে, আমি জানতাম না। তারপরে মাটি যখন দিছে তখন আমি এই আশ্বিন মাসে যখন অমাবস্যা কাঁসার ফুল সাধনা করবে আসি, তখন আমি এখান থেকে সাধনা করে উঠে এই দিক দিয়ে হাঁটিয়ে নজিপুর, ওই এখান থেকে মনে করেন নজিপুর 5 কিলো ফাঁক দিয়ে হাঁটে ঘুরে, মানে এই মন্দির, শিব মন্দির, কালী মন্দির বাম মানে ডান সাইড দিয়ে ঘুরে নজিপুর দিয়ে ঘুরে আমার বাড়িতে মনে করো যে 12, 13, 14 কিলো রাস্তা হাঁটে আসতে হতো। ওই সাধনা করার পর বাড়িতে ঢুকতে হবে। তো সেই সাধনাটা করা হচ্ছে, তখন আমি আসে দেখি এই গোটটা দিছে নতুন। তারপরে এই সেদিনকার ভারতী মারা গেছে, এর গোট দিছে। আমি এখানে তোমাকে বসা বসানো এই গুড়ে তুমি যদি সাধনা করতে পারো তাহলে আমি এখানে বসে তোমাকে দিতাম যে তুমি এখানে বসো, তো তুমি দেখি যে তুমি কৃষ্ণ পাল সত্য, তোমার কাজও সত্য, তুমি বহুত উস্তাদের কাছে ঘুরছেন, তোমার পক্ষে 200 উস্তাদের কাছে। তো দেখ আমার কাজ কারবার দিয়ে তোমার কি কাজ কারবার হয়েছিল? সত্য কথা কইবেন, মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
তো আমি এখানে আছি, তোমার এখানে যদি বসতে পারেন আমার গুরু বাক্য বিদ্যালয়ে কিন্তু উড়ে যাবে। আমার ভয় হচ্ছে, যার কারণে তুমি গল্প করতেছেন, তুমি অনেক আগে মোরাকাবাদ গেছেন বা গুরুর মধ্যে থেকে সাধনা করছেন, দুনিয়ারা তোমার এক চক্র দেখেছেন, তিন চক্র পৃথিবী ত্রিভুবন দেখেছেন, আবার যদি পাঠাই ওই সাধনায় তাহলে তো মুশকিল। এখন দেখি কিরণ পাগলাক দেই, আর তোমাকে দিলাম সাধনা করার অনুমতি। এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। এখানে বসে বাঁচালাম, এই জিনিসটা দেখার জন্য এখানে কিন্তু আমি কাজ করবো না। এখান থেকে আমি সামনে ব্রিজ পার হয়ে ওখানে চারা ছিল, ওই যে ওখানে চারা ছিল, চারাটা সব কাটে ফেললি। যে আজকাল দেব দেবতা কেউ মানাই না, আর দেব দেবতা মনে হয় শালারা ঘুমিয়ে আছে, শালা পাঞ্চ তারা ধরেও না কাকু,
কোনো কিছু করে না, কাউকে ধরে না, ক্ষয়ক্ষতি করে না,
ক্ষয়ক্ষতি করে না। কারণ দি ওরা ভালো হয়ে গেছে, মানুষও আর কিছু করে না, যার কারণে তাছাড়া তো মানুষের সর্বনাশ হয়ে যেত।
হালকা হয়ে গেছে।
দাদা তোমার ঠিকানা আর একবার ভিডিও করে দেন তো।
আমার বাড়ি হইল নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, টিনটিপাড়া। নাম্বার কমো, নাম্বার তো আর দরকার নাই,
নাম্বার দেওয়া আছে, পুরো ঠিকানাটা আর একবার ভবিষ্যৎ যদি নাম্বার পেলে দেবেন।
হ্যাঁ, নবীনগর টিনটিপাড়া, টিনটিপাড়ার সামনে এটাকে বলা হয় পালপাড়া। পালপাড়াই আমার বাড়ি। তো ওইখানেই আমার কাজ কাম চলে বাড়ি।
ওই আশপাশকার যারা শিষ্য সাবুদ আছে আমাকে ফোন করলে আমি কৃষ্ণ পাল ওনার মোটামুটি নাম যশ খ্যাতি আছে ওখানে, আমার শিষ্য, আল্লাহ দিলে আমি দোয়া করি।
নবীনগর।
বর্তমানে সেদিন একবার আসলো, আজ কাজ কারবার কিছু লেগেছে, তারপর কাজ কারবার করছে, মোটামুটি ফল পাচ্ছে, কিন্তু আরো মনের মতন হওয়ার জন্য আছে। আর তুমি এখন খারাপ, তোমার ঠিকানা তোমার নাম্বার ছাড়া হয়নি মোবাইলে।
দুজনে এক জায়গাতে থাকে, কৃষ্ণ পাল আর তোমার নাম কই দাও,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার হোম ডিস্ট্রিক্ট হলো ব্রাহ্মণবাড়িয়া, থানা নবীনগর, গ্রাম নবীনগর, নবীনগর বিজয়ীপাড়া। তো আমার উস্তাদ গুরু বকুল, ওনার কাজগুলা দিয়ে আমি কাজকর্ম করতেছি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতের গুণে, গুরুর দয়ার গুণে সব কাজেরই মোটামুটি ভালো রেজাল্ট আসতেছে, হইতাছেও। বাকিটা গুরুর কৃপায় আগাইতে থাকি, আপনারা সবাই দোয়া করবেন।
তোমার নাম্বার কই দাও।
আর আমার নম্বর হলো 017।
কৃষ্ণ পাল। আচ্ছা থামো, কৃষ্ণ পাল এবং তোমার নামটা কি বললে দিয়েছেন?
আমার নাম হলো মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন, কৃষ্ণ পাল একই জায়গাতে পাশাপাশি এরা দুই শিষ্য। এদের মধ্যে কে মনোভূত হবে একমাত্র আল্লাহ পাক জানে। তবে দুজনাকে আশীর্বাদ থাকবে, দুজনাই যাই কারো কাছে উনিশ বিশ হলে একজন আর একজনকে সাহায্য লে করবেন। তোমরা মনে করো ভাই ভাই, তোমরা কেউ যদি মানে এই শিষ্য যদি হেরে যায় তাহলে তুমি সাহায্য করবে, আর তুমি হেরে গেলে তুমি সাহায্য করবে।
অবশ্যই।
এখন মোবাইল নাম্বার কই দাও।
ইনশাল্লাহ, জয় গুরু। আপনি আমাদের প্রতি হিয়াল রাখবেন, আর গুরু বকুলের ভক্ত যারা আছে সবার প্রতি আপনি হিয়াল রাখবেন। দয়ার মালিক আল্লাহ, গুরুর উসিলা লাগে, গুরুর মহাব্বত লাগে, আর গুরুর সাথে আন্তরিক প্রেম মহাব্বত ভালোবাসা জাগ্রত রাখতে হয়। আরেক কথা হইল, যে কোনো কাজ হয়তো দেখেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে আমি আল্লাহ যা করি বান্দার মঙ্গলের জন্য করি। এখন যদি একটা বান্দার ঠাডা ফেলায় যদি মরে, এটা কিন্তু মঙ্গলের জন্য করে, এটাই আমরা বন্ধ হয়ে বাদ দিব। তাইলে গুরু একটা বাক্য দিছে, একটা কাজ দিছে, একটা সাধনা দিছে, হয়তো একবার সাকসেস হয়েছে না, দ্বিতীয়বার হয়েছে না, তৃতীয়বার হয়েছে না। এখানে কবি নজরুল কি বলছে যে একবার না পারলে দেখো শতবার, কিন্তু গুরু যা দিছে তাই সত্য। হয়তো আমার যে কোনো একটা ভুলের কারণে হইতেছে না। তো সবাই আল্লাহ তাআলা বলছে আমি ধৈর্যশীলকে ভালোবাসি, আর সবাই ধৈর্য সহকারেই কাজগুলি করবেন। আমি আশা করি আর আমি গ্যারান্টি দিই, গুরু বকুলের যেই কাজ যদি মন থেকে যদি দিতে অবশ্যই 100 থেকে 100%ই কাজ হবে। এটা যার যার ইমানের উপরে ডিপার্টমেন্ট করবে। তো যাক, আমার নাম্বার দিয়ে দিতেছি 01749820718, 01749820718, এটা আমার নাম্বার।
আচ্ছা দেখি এখন তোমারটা সেখানে তোমার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কিরণ মিয়া, পলাশ থানা, গ্রাম সরকারচর। আমি ওস্তাদ গুরু বকুলের শিষ্য, একজন ছাত্র। আর আমি যেহেতু যতটুকু কাজ করছি, করতেছি, সব আমার গুরুর দয়া, গুরুর বাণী এবং বাক্য। তো আপনারা দোয়া করবেন যে আমি যাতে সাকসেস হইতে পারি।
কাজগুলো আগামী যেগুলা কাজ করছেন তো একটাও তো মিস হয়নি।
না, একটাও মিস হয়েছে না, সবগুলি হয়েছে ইনশাল্লাহ।
আমি দোয়া করি আমার যত ভক্তবৃন্দ ভারত বাংলা যায় যেখানে আছে আল্লাহর হস্তে, আমি হিন্দু হোক মুসলমান হোক বুনা হোক সাঁতাল হোক আদিবাসী, আমার কোনো হিংসা নাই, তারা যান সবাই যান সাকসেস হয়ে আল্লাহর কাছে দোয়া করি। সব ভক্তই আমার কাছে সমান, কেউই পর আপন নয়, সবাই আমার মনে করে ছেলে। আমি এই বলে দোয়া করি সব ছেলের কাছে, সব শিষ্যদের কাছে, আল্লাহ যেন তাদের মনের বাসনা পূর্ণ করে। আমি সামনে যাচ্ছে ব্রিজ পার হয়ে ওই যে ওখানে একটা চারা আসলো, ওই চারাটা আমি সরজমিনে আমি আজকে ওস্তাদ বলছে আজকে অমাবস্যা, আমি মনে করি অমাবস্যাতে সাধনা করবো। আজকে করলাম না দুই তিনটা ঘাস, ওই কুয়ার পানি অরিজিনাল ভ্যান তো পৃথিবীতে কেউই পাবো না। আমি 8 আনা অংশ 4 আনা অংশ দান করবো, আর 8 আনা অংশ আমার ভিতরেই থাকবে। কারণ যে ওই জিনিস শক্তি যখনই আমি উন্মুক্ত করে দেবো পৃথিবীর মানুষকে ধ্বংস করে ফেলাবে, ইচ্ছা করলে বই বই বার করে মারে ফেল দিবে, যা খুশি তাই কোনো টাইমই দেবে না। যার কারণে 8 আনা শক্তি আমি উন্মুক্ত করছি, আর 8 আনা উন্মুক্ত করে নিই। ওই কুয়ার পাড়ি সাধনারই ঘাস আমি এখানে আজকে রাত্রে ধরবো, আসবেন, আসলে আসবেন দেখবেন, সমস্যা নাই কো। আর যেটা সত্য সেটাই। চলো দেখা যাক, আমি এখান থেকে ধরো এখান থেকেই মনে করে দিই ওই কাঁচার ফুল তুলে লেগেছে, এই সেই কাঁচার ফুল, এই সেই কাঁচার ফুলগুলো, এই সেই কাঁচার ফুল আশ্বিন মাসে সাধনা করে উঠে রেখেছি এগুলা থেকেই
যাই।
মাস লাগে, আশ্বিন মাস লাগে নাকি?
হ্যাঁ, আশ্বিন
অন্য মাস হইব না।
মাসে এইরকম শ্মশান আমাকে এরকম মাটি আর চারা পড়ে থাকে না, জায়গা পড়ে থাকে না।
তারা
আমি তো তোমাকে জাগ্রত ভাবে দেখি না, কারণ অর্ধেক উন্মুক্ত করতেছি, প্রত্যেকটা কাজ অর্ধেক, আর অর্ধেক না হাতে রাখতে হবে। যদি অ্যাকুরেট যদি ভাবে
হ্যাঁ।
দেখ 9 মিনিট হলে।
এটা ইয়ে করে দিন, পরে আবার।